মুসলিম সমাজ এইভাবেই গোমরার দিকে চলে যাচ্ছে।
ভাইরা আমার, নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন গণ, হুজুরদের আসল ক্যারেক্টারটা এটা, আসল চরিত্রটা তো এটাই ছিল। ভুল যদি, মিস্টেক যদি হয়ে যায় সেটাকে স্বীকার করে নিত, কারণ রাসূলুল্লাহর কাছ থেকে তারা শুনেছে, ও আমার সাহাবীরা, ওই ব্যক্তিটা নাজাত পেয়ে যাবে, ওই ব্যক্তিটা নাজাত পেয়ে যাবে যে অন্যায় করেছে, অন্যায় করার পরে অন্যায়টাকে স্বীকার করে নেয়, ভুলটাকে শুধরে নেয়, ভুলটাকে স্বীকার করে নেয়, হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ তাআলার ওই বান্দা আমার ওই উম্মতটা নাজাত পেয়ে যাবে।
নাজাত পাবে কে বলেছে? যে অন্যায় করার পরে শোধরানোর চিন্তায় স্বীকার করে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, কিন্তু পৃথিবীর জমিনে কিছু মানুষ দেখতে পাওয়া যাবে, আল্লাহ নবী পাক বাবারে জানিয়ে দিলেন, যারা ভুল করার পরে ভুলটা তো স্বীকার করবে না, বরঞ্চ তার ভুল যারা ধরেছে তাদেরকে অপমান তারা করবে, তাদেরকে অপমান তারা করবে। তাদের লক্ষ্য থাকবে এখানে যদি আমি ভুলটাকে মেনে নিই সমাজের কাছে ছোট হয়ে যাব, এই সমাজের চিন্তায়, দুনিয়ার চিন্তায় আখেরাতটা তাদের ঠিকানা হবে জাহান্নাম।
দেখেছেন দুটো মানুষের পার্থক্য কতটা? একটা মানুষ আখেরাতের চিন্তা কথা স্বীকার করে ভুলটাকে মেনে নেয়, হ্যাঁ আমার ভুল হয়েছে। বিশ্বনবী বললেন এই ভুলটা যে স্বীকার করলো এ নাজাতের রাস্তা খুঁজে পেল। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু ওই ব্যক্তিটা নাজাত পাবে না। কে? ভুল করার পরে ঘাড় ঘুরিয়ে বলতে ঠিক করিস, তুই জানিস, এরম কিছু আছে না নেই? বিশ্বনবীর হাদিস অনুযায়ী এর ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। এর নাজাত নেই। তাহলে এই নমনীয়তা আমাদের ভিতরে অবলম্বন করার দরকার আছে না নেই? এটা সাহাবাই কেরামদের থেকে শিক্ষা নিতে হবে। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো দুইজন সাহাবী হুজুর কি করলেন? বাড়িতে অবস্থান করছেন, দুজন অসুস্থ আর একজন সুস্থ, কিন্তু এনার্জি ক্রাইসিস হয়ে গেছে। হযরতে কাব বিন মালিক বাড়িতে আছে কিন্তু ঠিক থাকতে পারছে না, কারণ বিশ্ব নবী ডেকেছে, ডাকে সাড়া দিতে পারলাম না।
খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেলে, খাওয়া দাওয়া বন্ধ করে দিলে। হুজুর আমার জিহাদের ময়দান থেকে ফিরেছে। জিহাদের ময়দানে গিয়ে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, ও বাবা আবু বকর, ও বাবা ওমর, ও বাবা উসমান, বাবা আলী, তোমরা তোমাদের ভাইদের সব কি ময়দানে দেখতে পাচ্ছ? আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে উসমান রাসূলুল্লাহকে বললেন, আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বললেন, হুজুর
আজ এই ময়দানে সবাইকে দেখতে পাই,
তিনজনকে দেখতে পাই না, তিনজনকে দেখতে পাই না। আল্লাহ নবী বললেন, তারা তিনজন কারা? তিনজনের নাম করলেন। ওই তিনজনের ভিতরে একজন হলো কাব বিন মালিক। আল্লাহ নবী সাহাবীদের নবী লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, চিন্তা করো না, জিহাদের ময়দান থেকে আগে আল্লাহ আমাদের বিজয়ী করো, আমরা ঘরে ফিরি, তারপরে কথা হবে। জিহাদের ময়দানে রাসূলুল্লাহর নেতৃত্বে আল্লাহ নবীর উপস্থিতিতে জিহাদে জয়ী হলো মুসলমান।
এ নওজোয়ানেরা, যুবকেরা,
ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী সাহাবীরা রাসূলুল্লাহর সঙ্গে আসছে। দয়ার নবী মদিনায় ঢুকে মদিনার মসজিদে নবী শরীফের অদূরে আল্লাহ নবী অবস্থান করলেন। সাহাবায়ে কেরামদের ভিতর থেকে দুজনকে বললেন, যাও তোমাদের আম্মা জানদের বলো, অর্থাৎ আমার নবী পাকের আহলিয়াদের আম্মা জানদের খবর দাও, আমরা মদিনার জমিনে প্রত্যাবর্তন করছি। আল্লাহ নবীর সংবাদটা যখন দিতে এলেন, রাসূলুল্লাহর দুইজন সাহাবী বর্ণনা করে, এসে দেখি মদিনার মসজিদে নবী শরীফে একটি পিলারের গায়ে কাব বিন মালিক দড়ি দিয়ে নিজেকে বেঁধে বেঁধে কাঁদছে।
একটা পিলারের গায়ে নিজের হাত দুটো ভালো করে আষ্টে করে বেঁধে অপরাধী আসামি মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
আল্লাহ নবী সাহাবী ছুটে গিয়ে রাসূলুল্লাহকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর সংবাদ দিয়েছি। আল্লাহ নবী বললেন, কি ব্যাপার, তোমরা কিছু কি বলতে চাইছো আরো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ।
যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যিনি যান নাই, ওই ভাই কাব বিন মালিক মদিনার মসজিদে নবী শরীফে ওই পিলারের গায়ে নিজেকে বেঁধে রেখেছে, how how করে কাঁদছে, ঝরঝর ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়ছে। কাব বিন মালিকের চেহারা দেখে মনে হয় কিছুই খায়নি। আল্লাহ নবী কোনো কথা বললেন না। আল্লাহ নবী মদিনার মসজিদে নবী শরীফে এসে দুই রাকাত নামাজ আদায় করলেন। সাহাবায়ে কেরামেরা রাসূলুল্লাহর সামনে আসলেন। কিছু মুনাফিক তারাও জিহাদের ময়দানে যায় না, আল্লাহ নবীর সামনে এসে, দয়ার নবীর সামনে এসে মিথ্যা তারা কথা বলতে শুরু করলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিরাট বিপদের ভিতরে ছিলাম, বিরাট কাজের ভিতরে ছিলাম, জিহাদের ময়দানে যেতে পারিনি। এই মিথ্যা কথাগুলো যখন রাসূলুল্লাহকে বলছে, আল্লাহ নবী সব জানতে পারেন। দয়ার নবী জানার পরে বললেন, যাও যাও যাও, চলে যাও। রাসূলুল্লাহর সঙ্গে মুসাফা করে যে যার মতো চলে যাচ্ছেন। নবী আমার দ্বীন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার লক্ষ্য করে দেখতে লাগলে কাব বিন মালিক রাসূলুল্লাহর সামনে এসে দাঁড়িয়ে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি মিথ্যা বলবো না, ওদের মতো আমি মিথ্যুক নই, হুজুর আমার নসিবে যেটা আছে সেটাই হোক, হুজুর আমি আপনাকে সত্য কথা বলছি, আমার শরীরটা সুস্থ ছিল, আমি মনের দিক থেকে স্যাটিসফাই হতে পারি না, হুজুর আমার দুর্বলতা, আমার অলসতা আমাকে জিহাদে যেতে বিরত রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি জিহাদে যেতে পারিনি আমার অলসতার কারণে, মিথ্যা বলবো না। আল্লাহ নবী শুনলেন, শোনার পরে বললেন, তোমার বিচারটা আল্লাহ করবে।
মুনাফিকদের রাসূলুল্লাহ হাতে মুসাফা করেছে, সব শুনেছে, আল্লাহ নবী বুঝতে পারছে সব মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা বলছে। নবী তাদের ডিসিশন নিলেন না, যাও চলে যাও, মুসাফা করে চলে গেলেন। আর এসে কাব বিন মালিক সত্য কথা বলেছে। বিশ্বনবী মুখ ফুটে বললেন, তোমার ফয়সালা বিচার কে করবে? আল্লাহ। যাও ভাই, তোমার বিচার আল্লাহ করবে। এই কথার দ্বারা কি বোঝালেন রসুল? তুমি এখনো ক্ষমার যোগ্য নও, তুমি ক্ষমার যোগ্য নও। আমি রাসূলুল্লাহর কাছ থেকে তুমি ক্ষমা পেতে পারো না। জিহাদ কার ডাক?
জিহাদ করা কার কার হুকুম এটা? জোরে কিছু বুঝতে পারে না আওয়াজ। জিহাদ করা মুমিনদের জন্য ফরজ। জিহাদ করা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম আপনি অমান্য করেছেন, ও ফায়সালা আল্লাহ দেবে। সেই দুইজন রোগগ্রস্ত অসুস্থ সাহাবা হুজুর এসে রাসূলুল্লাহকে বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা যেতে পারিনি, আমরা খুব দুর্বল, অসুস্থ হয়ে পড়েছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা যেতে পারিনি। আল্লাহর নবী তাদেরকেও বলে, ওনারাও সত্যি কথা বলছে, কিন্তু ওই দুইজন সাহাবী হুজুর সত্যি কথা বলছে। রাসূল তানাদের বিষয়ে বললেন, তোমাদের ফয়সালা আল্লাহ নেবে, আমি নয়, চলে যাও। আমি হাদিস শরীফ থেকে বলছি, কাহিনী টাহিনী না বলো। একটি হাদিসের কোটেট করেছি, সেইটাকে বোঝানোর জন্য এই হাদিসটা আপনাদেরকে একটু বলছি।
বিশ্বনবী কলেজার সাহাবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো দুইজন সাহাবা হুজুর যে যার মতো ঘর থেকে চলে গেলে, রাসূলুল্লাহ দরবার থেকে বেরিয়ে গেলে। আল্লাহ নবী বললেন যাও। আল্লাহ নবীকে সালাম দিলেন, নবী আবার সালামের জবাব দিলেন। নবী সাহাবারা হতভম্ব হয়ে গেলেন, যে দুষ্টু মানুষগুলো রাসূলুল্লাহর কাছে এসে ক্ষমা চাইলো, আল্লাহ নবী তাদেরকে ক্ষমা করে দিলেন, চলে যাও, চলে যাও, ওরা হলো মুনাফিক। অথচ কাব বিন মালিক সম্পর্কে আমরা জানি এবং এই দুইজন সাহাবা ভাইদের সম্পর্কে আমরা জানি, এদের বিষয়ে রাসূলুল্লাহ কেন বললেন আল্লাহ বিচার করবে?
সাহাবায়ে কেরামদের ভিতরে একটা ধোঁয়াশা, একটা চিন্তা, একটা টেনশন কাজ করছে।
তিনজন সাহাবী হুজুর যে যার মতো বাড়ি চলে গেলেন। দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর আসরের নামাজ আদায় করলেন, মাগরিবের নামাজ আদায় করলেন, এশার নামাজ আদায় করলেন। নবী আবার সাহাবায়ে কেরামদের বললেন, বাবা সাহাবারা, ও আমার সাহাবীরা, আমার কাব সহ, আমার কাব বিন মালিক সহ ওই দুইজন সাহাবীর সঙ্গে তোমরা টোটাল সালাম কালাম বন্ধ করে দাও।
এই আমার আলোচনা বুঝতে পারেননি বলো, বোঝা যাচ্ছে কি বলছে? ওই মুনাফিকদের সঙ্গে না বলো, এই তিনজন যে তিনজন সত্য কথা বলল, সত্য কথা বলল, রাসূলুল্লাহ এনাদের সম্পর্কে ফরমান জারি করলেন কি? সালাম কালাম টোটাল বন্ধ।
এখন ভাই আমার তো অনেক বন্ধু আছে, আছে না নাই? এখন সেই বন্ধুদের সামনে দিয়ে যাতায়াত করবো, অথচ সালামও দিতে পারবো না, কথা বলতে পারবো না। এ কিরকম লাগছে বলেন দিন? পৃথিবীতে চেনা মানুষগুলো যেন অচেনা, চেনা মানুষগুলো অচেনা।
আল্লাহ নবী কলেজা সাহাবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ নবী জানিয়ে দিলেন, কাব বিন মালিক সহ ওই দুইজন সাহাবী তোমাদের ভাইদের সঙ্গে কথা বলবে না, সালাম দেবে না। তারা যদি সালাম দেয় তোমরা সালামের জবাব দেবে না। আল্লাহ নবী সাহাবীরা হতভম্ব হয়ে গেলেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দয়াল নবী রাহমাতাল লিল আলামিন হুজুর আমার কিছুদিন যাওয়ার পরে আল্লাহ নবী আবার এলান করলেন, বাবা সাহাবীরা, কাব বিন মালিকের টোটাল, কাব বিন মালিক সহ ওই তিনজন, টোটাল ওই তিনজন সাহাবীদের সঙ্গে লেনদেন বন্ধ করে দাও, তাদের সঙ্গে কোনো কথাবার্তা লেনদেন আর করবে না। সাহাবায়ে কেরামেরা তাই করতে লাগলেন। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববী শরীফে নামাজ আদায় করতে আসে, সালাম দেয়, সালামের জবাব দেয় না, কথা বলে, কথার উত্তর দেয় না। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমার বাগানের ভিতরে আমি কাজ করছি, আঙ্গুরের বাগানে। হযরতে কাব বিন মালিক পাঁচিল টপকে ভিতরে ঢুকেছে। আমার প্রিয় বন্ধু কাব বিন মালিক এসে আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করে, আমার ক্ষমতা হলো না কাব বিন মালিকের সঙ্গে আমি কথা বিনিময় করব।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? দেখ ঈমান কাজ করছে কিরকম দেখেন, ঈমান ঈমান। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আল্লাহর প্রতি ঈমান কাজ করছে দেখেন। এখানে রাসূলুল্লাহ নেই, গোপনে গোপনে একটু কথা বলে নেই, বলতে পারতো না, পারতো না, পাঁচিলের ভিতরে তো, কিন্তু এখানে ঈমান কাজ করছে দেখেন। আমার আল্লাহ, আমার আল্লাহ লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, আমার আল্লাহ সব দেখতে পায়, ঘুমায় না, বিশ্রাম করে না। যে যে অবস্থায় আমরা চলি সব আল্লাহ দৃষ্টির ভিতরে। একবার জোরে বলুন, জোরে বললেন না? এই ঈমান আমাদের ভেতরে আছে? এই ঈমানটা আমাদের ভেতরে আছে?
আমাদের ভিতরে এই ঈমান আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর দৌড় ঠেলো আল ঠেলো যা করবা করো, অসুবিধে নেই। এই ঈমানটা তো
নামাজ পড়ো, রোজায়
রমজানে রোজা রাখো, টাকা থাকলে হজ করো, যাকাত ইচ্ছা মতো দাও, তারপরে দৌড় ঠেলা, সুদ খাওয়া, ফেরেববাজি করা, দাগাবাজি করা, মানুষের নামে অপপ্রচার করা, অতিরঞ্জিত করে বলা, যা ইচ্ছা তাই চালিয়ে যাও, কারণ আমি বড় হুজুর, আল্লাহ আমার সম্পর্কে হয়তো কিছু দেখে না। কথা বুঝাচ্ছেন না? তোমার এই ফাটা বাঁশ দিয়ে চুরোবে, কবর একবার ঢোকো। ফাটা বাঁশ বোঝো? কোন মানুষ সম্পর্কে স্বতঃস্ফূর্ত ভাবে সঠিক ধারণা, তার সম্পর্কে যতটা জ্ঞান নেওয়ার দরকার, অভিজ্ঞতা সঞ্চয় করা দরকার, ততটা যদি সঞ্চয় না করে তার সম্পর্কে যদি কারোর কথা শুনে খারাপ উক্তি করা হয়, সেটা যদি মিথ্যা সাব্যস্ত হয়, হুজুর তুমি যত বড় মোবাল্লেগ হও না কেন, ঠিকানা কিন্তু জাহান্নাম, স্বর্ণ অক্ষরে লিখে রেখে দিও। কোন মানুষ সম্পর্কে ধারণা করে কথা বলা শরিয়াতে হারাম। কথা বুঝতে পারছেন না? হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ভাই আপনি আমার সঙ্গে, আপনি তো আমার একদম অন্তরঙ্গ বন্ধু, কথা বলেন। বিশ্বনবী সাহাবী কোনো উত্তর দিলেন না, আঙুলের ইশারা করলেন, বেরিয়ে যাও। দেখেছেন? এখানে আমার একটা হাদিস মনে পড়লো। বিশ্বনবী বললেন, ভালোবাসা, মহাব্বাত যা কিছু করবে, আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ, যা কিছু করবে আল্লাহর রেজামান্দির জন্য, আল্লাহর রেজামান্দির জন্য বন্ধুত্ব করা এবং শত্রুতা করা দুটোই হলো ইবাদত। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ইশারা করছে বেরিয়ে যাও, এটা কার সন্তুষ্টের জন্য? আল্লাহ।
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, সিরাজপুরের মুসলমানেরা, কান খুলে শুনে কে দি, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক মাসের অধিক অতিক্রান্ত হয়ে গেল। আল্লাহ নবী আবার নতুন ফরমান জারি করে দিলেন, ও আমার সাহাবীরা, যাও যাও, কাব বিন মালিক সহ এই দুইজন সাহাবীর বাড়িতে যে সংবাদ দাও, তারা যেন স্বামী স্ত্রী এক বিছানায় আর না ঘুমায়।
কত কঠিন জায়গায় চলে যাচ্ছে, মাথায় ঢুকছে বস।
আল্লাহ নবী সাহাবী যে বললেন, ও নবী পাকের সাহাবী ভাই কাব বিন মালিক, হ্যাঁ বলেন ভাই, আল্লাহ নবী সংবাদ পাঠিয়ে দিয়েছে, আজকের পর থেকে বিবির সঙ্গে এক বিছানায় শয়ন কক্ষে শোবেন না। আজকে থেকে রাসূলুল্লাহ নিষেধ করে দিয়েছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, রাসূলুল্লাহর সাহাবীরা সবর করে নিলেন, রাসূলুল্লাহর কথাটাকে আমল করছে। ওই অসুস্থ দুইজন সাহাবী হুজুর, আল্লাহ নবী সাহাবী হযরতে কাব বিন মালিক রাসূলুল্লাহর কথাটা মেনে নিলেন। নবী যখন বলেছে এক বিছানায় শোয়া যাবে না, সত্যি সত্যি শোয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে সমাজে স্বামী বিবিকে তালাক দেয়, স্বামী বিবিকে তালাক দেয় গোপনে কিংবা আপনার প্রকাশ্য কিংবা গোপনে তালাক দেয়, কিংবা স্বামী স্ত্রী একে অপরের ঝগড়া বাঁধাতে বাঁধাতে স্বামী স্ত্রীকে মা বলে ডাকলো। একবারও মাওলানার কাছে, মৌলভী সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে জানার দরকার হলো না আমাদের জন্য এক জায়গায় বিছান সজ্জাটা জায়েজ কিনা, আমাদের জন্য জায়েজ কিনা। তোর মাওলানা তোর ফতোয়া তোর মুখে রাখ। আমরা বিয়ে করেছি 25 বছর, আমরা এখন যাই করি না কেন মহব্বত আমাদের হালাল।
স্বামী স্ত্রী ঝামেলা করেছে, হ্যাঁ স্বামী স্ত্রী ঝামেলা করে, হ্যাঁ টানা টানি টানা হেঁচড়া ফস করে তালাক দিয়ে ফেলেছে। তালাক দিয়ে ফেলার পরেও বহাল তবিয়াতে ঘর করছে। এ কথা বলছেন না কেন? বহাল তবিয়াতে ঘর করছে। আজকে সমাজে এই নীতির মানুষ আজকে আমরা হয়েছি যে আমার লাইফের একটুখানি বলে বোঝাই। আমার যিনি প্রথম আহলিয়া ছিলেন তো শরিয়াত মোতাবেক চলতো না। অনেক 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 বোঝানোর পরেও যখন হলো না, যখন জানতে পারলাম অথেন্টিক্স ভাবে প্রুফ পেলাম যে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, তার সাবধান কড়া ভাষায় তাকে বোঝাতে লাগলাম, হলো না, পৃথক হলো। ভাই আমার তৈরি করা দুতলা ঘর, ঘরটা তো আমার, ঘরটা তো আমার, আমার তৈরি করা ঘরে কিছু মানুষ শয়তানি করে আমার ঘরে জোর করে তালাকপ্রাপ্ত স্ত্রী, তালাক নেওয়া স্ত্রীটাই আমার ঘরে রেখেছে। ওই ঘরে থাকা যাবে তো?
উদাহরণস্বরূপ আপনাদের বোঝাচ্ছি, থাকা যাবে না। বাপের ভিটে নিজের টাকা খরচ করে ঘর করা, সেই ঘর ছেড়ে দীর্ঘ প্রায় 7 বছর বাইরে থাকতে হলো। এটা কার জন্য? কার জন্য? আল্লাহর কাছে কেঁদেছিলাম, আল্লাহ এই সমাজের মানুষ যারা শাহনাজকে দোষী সাব্যস্ত করতে চায়, তুমি ওদেরকেই দেখিয়ে দিও আসল দোষীটাকে। আল্লাহর কি শান! অপেক্ষা করেছি ক বছর? 7 বছর। ঠিক যেখানকার পাখি সেইখানে চলে গেছে, যার যেটা খসলো। কথা বুঝাচ্ছেন না? এখন কিছু হুজুর, আমি ওদের নাম রেখেছি মুতু হুজুর। কি হুজুর? মুতু হুজুর ফতোয়া দেয় যে ওর বউরে ও দেখে না। ভাই, তালাক প্রাপ্ত হওয়ার পরে ওই বউকে আর বউ বলে শব্দ মুখে আনা যাবে? মুতু হুজুর পড়েছে? কথা বুঝতে পারেননি? কারণ ওই মুতু হুজুরের দ্বারাই সমাজে এরকম ফতোয়া আছে, যা হওয়ার হয়েছে মিলে জুলে থাক। কথা বুঝাচ্ছেন না? ও মুতু হুজুরের ফতোয়া, ওটা শরিয়াতের ফতোয়া না। শাহনাজ বলে আর অন্যজন মনে করে খুব উল্টোপাল্টা বলতেছে। হাকিকাত কথা বলছি, বাস্তব চিত্র। আল্লাহকে যারা ভয় করেছে, আল্লাহকে যারা ভয় করে চলে, তাদের জন্য জেনাটা হারাম আর বিয়েটা বৈধ সুন্নাত। এ কথা বুঝতে পারছেন না? একজন আমাকে প্রশ্ন করেছে যে আপনি আপনার বউকে দেখেন না? তুই যা চাইবি, যেরকম টাকা অ্যামাউন্ট চাইবি তোর দেবো, তুই এসে শুধু প্রমাণ করে যা। আর ফোন কেটে দিয়েছে। আমি ঘুরিয়ে ফোন করেছি, বুঝতে পারিনি যে উল্টো ফোন করব, ওকে ঘুরিয়ে আবার ব্যাকে করেছি ফোন। আমি ফোন কাটলি কেন? তোকে এটা কে শুনিয়েছে আগে বল। একজন মুতু হুজুরির নাম করেছে, মুতু হুজুরির ভক্ত তো, মুতু হুজুরির নাম করে। আমি মুতু হুজুরির যেই নাম করেছে সঙ্গে সঙ্গে আমি বললাম খবর লিখে যা, তোর গা মুতু হুজুর ওই রকম কেস করে বসে আছে, আনাজ করিনি, বুঝতে পেরেছেন? ওই রকম কেস করে বসে আছে। আজকে মুসলিম সমাজ এইভাবেই ধোকা খাচ্ছে সমাজে। তারাও কিন্তু ওয়াজ নসিহত করে স্টেজে, কথা ঠিক না ভুল জোরে বলে, তাদেরও ভক্ত আছে।
ভাইরা আমার, নজনের আলোচনা বোঝাচ্ছিলাম আমার দিয়ে, আমি আর ওদিকে যাব না।
আপনাদের বোঝাচ্ছি, রাসূলুল্লাহর সাহাবীদেরকে রাসূলুল্লাহ শুনিয়ে দিলেন, বিছানা আলাদা করো। হুকুম অমান্য করেছে কার? আল্লাহর। জিহাদের ময়দানে ডেকেছে আল্লাহ, আল্লাহর হাবিবের জবান দিয়ে যেতে পারলেন না। আল্লাহ রাসূলের সাহাবী তিনজন যেতে পারেননি বিশেষত কোনো কারণে। রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন সালাম কালাম বন্ধ। আল্লাহ নবী আবার কিছুদিন পরে বললেন বিবির সঙ্গে শোয়া বন্ধ। এক ঘরে করে দেয়া হলো, শুধু এক ঘরে নয়, এক ঘরে কথাটা তো আলাদা। বিবি ছেলে পুলা যে ঘরে থাকে তাকেও তো এক ঘরে বলা যায় না, বরঞ্চ এক বিছানা রাসূলুল্লাহ করে দিলেন।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এইটা হলো শরিয়ত। এইটা হলো কি শরিয়ত, কারুর বাপের তৈরি না। আমি শাহনাজ বলবো, মেয়েদের কণ্ঠস্বর উচ্চ উচ্চ আওয়াজে কথা বলা, মহিলাদের মাইকিং এ গজল পড়া হারাম, ফতোয়া দিচ্ছি সব জাহান্নামে যাবে। আবার আমি শাহনাজ মহিলাদেরকে নিয়ে স্টেজে আপনার বুখারী খতম করাবো লাউড স্পিকারে, জানতে হবে আমার দ্বারা ইসলামের উপকার আর যাই হোক ইসলামের কোনো উপকার হতে পারে না। ওটা বিবেক দিয়ে ভাবতে হয়। শরিয়াতের কোন অ্যাঙ্গেল থেকে আজকে এই শিক্ষা দেয়া হয়। এক সময় আপনারা দেখেছেন, আমি শাহনাজ শুধু নয়, আমি শাহনাজ মুখ খুলেছিলাম, এই গজল গাই মহিলাদের স্টেজে তুলে হদ্দ ঝাড়া ঝেড়েছি এক সময়। প্রতিবাদ করিনি যে মহিলারা কেন স্টেজে গজল গাইবে? স্টেজটা তো রসুলুল্লাহ, অর্থাৎ নবী তো একজন পুরুষ ছিলেন, বুঝিয়েছিলাম না? প্রতিবাদ করেছি। আর আমি শাহনাজ যদি সেই মহিলাদের নিয়ে স্টেজে আবার গজল শুরু করি, চরিত্রটা এখনো না দুটো। শেষ গোড়ায় বলেছিলাম মনে আছে, শুধু হাদিস কোরআন জানলেই হবে না, হাদিস কোরআন জেনে বুঝে চলাটার নাম হলো প্রকৃত ইলমিয়াত, যেটা চলেছিলেন আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এলেম সঞ্চয় করেছিলেন, মানুষকে এলেম দিয়েছেন, তার সাথে সাথে নিজেকে তৈরি করে গেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্যই তানার দরবারে কাউকে বলতে হয় না এসো আমার কবরটা জিয়ারত।